বন্ধুরা, আমরা কিন্তু আজকের ঘুরতে এসেছিলাম শহীদ মিনার। গাড়ি পার্কিং এর পর দেখছি এখানে ইডেনের, একদম ইডেনের মাঠের পাশে রয়েছি, দেখতে পাচ্ছ।
ক্রিকেটে মাঠটা দেখে তো ক্রিকেটে মাঠ
আর দেখলাম এখানে গ্রাউন্ডে খেলা হচ্ছে, হালকা করে একটা লাইভ চালিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বল করছে,
কজন আছে লাইফ লাইফে কজন
খুবই সুন্দর প্লেসমেন্ট এবং একটি রান। লাইভটা সবে স্টার্ট করলাম তো।
কি মারির বল করছে সব, এ তো জোরে বল করবা।
পাশে কিন্তু ইডেন গার্ডেন স্টেডিয়াম দেখতে পাচ্ছ। ফিরোজ হাই হ্যালো, কেমন আছো, কি করছো? আমরা আছি এখন শহীদ মিনার, শহীদ মিনার সমাবেশে এসেছিলাম। এখানে ইডেনের মাঠের একদম পাশে রয়েছে, দেখতে পাচ্ছ। আর একদম অপোজিটে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। যেহেতু এটা স্পোর্টস চ্যানেল, আমি একটু লাইভ শুরু করে দিলাম। জানি না টিম দুটির নাম কি, একটা ইয়েলো জার্সি এবং একটি স্কাই কালার জার্সি। গ্যাংস্টার বলছে গিয়ে জেনে এসো।
সরকার, ভারতবর্ষের কোন মন্ত্রী, ভারতবর্ষের কোন বিচারপতিও করতে পারে না, কিন্তু কেন্দ্রের
দেখি একটা বল, একটা ওভার সম্ভবত সম্পূর্ণ হয়েছে। পরবর্তী ওভারটি দেখাবো, দেখিয়ে অন্য সাইডের দিকে যাব। ও ছবি ক্লিয়ার আসছে না, প্রচন্ড ধুলো উঠছে ভাই, কিভাবে ছবি ক্লিয়ার আসবে বলো তো, প্রচুর ধুলো উঠছে।
বাবরি মসজিদে নামাজ হবে 1949 পর্যন্ত, সেখানে রাতের অন্ধকারে 1949 সালে মসজিদের ভিতরে মূর্তি ঢুকিয়ে দীর্ঘ
বল করছে প্রথম বল ওভারের।
কোর্টে কেস চালিয়ে বিচারপতিকে কিনে নিয়ে বিচারপতিকে এমপি করে লোক দেখিয়ে বাবরি মসজিদকে মন্দিরে পরিণত করা হয়েছে মোদী সরকারের চক্রান্তে। এই চক্রান্ত
ওয়াও, Cover drive, 4 run. ভাই এখানে মেরিগঞ্জের কোনো টিম আসবে না, এখানে ফুল হ্যান্ডের খেলা দেখতে পাচ্ছ, ফুল হ্যান্ডের খেলা হচ্ছে। আমাদের MMLC Adil বলছে ওদের থেকে জোরে বল করবে। পরের বল আবারও কভার ড্রাইভ,
ভালো শট,
খুবই সুন্দর একটি শট।
Cover drive.
গরম লাগছে এবার। ও তো কভার ড্রাইভ ছাড়া মারে না রে। একদম ইডেন গার্ডেন স্টেডিয়ামের পাশেই কিন্তু তারা খেলছে। তারা প্রচুর ভাগ্যবান, ইডেনের মতো মাঠের পাশেই তারা প্র্যাকটিস করছে। আবার দুর্ভাগ্যবানও বলবো, মাঠের পাশে হলেও তারা মাঠে যেতে পারছে না, কোনো অ্যালাউ নেই। ওইরকম বল করলি আদিলও ভালো মারবি না। হালকা করে বাউন্সার মেরে এসব মারে 4 হবে তো। আচ্ছা লাইভটা এখানে বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে ভাই, লাইভটা এখানে বন্ধ করছি। আবারও সেরকম ভালো কিছু দেখতে পেলে সেখানে গিয়ে লাইভ করব, ঠিক আছে। আপাতত এই পর্যন্ত থাক। এখন দেখি শহীদ মিনারের উদ্দেশ্য করে যাবো ওইদিকে।